আগুন খেয়ে মুখ পুড়ে যায়, আগুন পোড়ায় হাত, পুড়তে পুড়তে চিনতে থাকি কে রবীন্দ্রনাথ। ভীষণ ঝড়ে যখন বুঝি আকাশটা আর নেই, বুকের মধ্যে আঁকড়ে ধরি রবীন্দ্রনাথকেই। আমার সামনে এখন কোনো স্বচ্ছ আয়না নেই, যখনই নিজের মুখ দেখতে ইচ্ছে করে তখন তোমাকেই মনে পড়ে রবীন্দ্রনাথ। আমি এখনো নিজেকে উপযুক্ত করে গড়ে তুলতে পারিনি, বেঁধে ফেলতে পারিনি দিন রাত্রির মুহূর্তগুলিকে আমার 10 আঙুলের ইশারায়। অথচ তুমি কত সহজে আমাকে বাঁচিয়ে রাখো তোমার গল্পে, কবিতায়, গানে। ঠাস বুনট শিমুল ফেটে যায় চৈত্রের ঘর্ষণে, উত্তাপে হাওয়ার তুচ্ছ ফুৎকারে উড়ে যায় ধুলো, পড়ে থাকে ফাটা নীল চুম্বনের ব্যর্থ আর্তনাদ। অথচ তুমি কত সহজেই আমাকে কুড়িয়ে রাখো শিকড়ের নাড়িতে নাড়িতে, তোমার গল্পে, গানে, কবিতায়, অনিরুদ্ধ রণে ও উচ্চারণে। জলের সহজে আমরা ভুলে যাই সত্য অঙ্গীকার পরিত্যক্ত পথের মতো। বিস্মৃতির চোরা ঘাস ঢেকে দেয় সুন্দরের সহজ ঠিকানা। অথচ তুমি কত সহজেই আমাদের জাগিয়ে রাখো ভোরের আলোর কাছাকাছি। নির্মাণ স্বপ্নের পটে আমি দেখি ভামা, দেখি আমার বিকৃত মুখচ্ছবি পরমাণু বিদীর্ণ আকাশে। মাটিতে পা রেখে আমি গাইতে চাই মৃত্যুঞ্জয়ী জীবনের গান। রক্তচোষা জোঁক আর হিংস্র বিষপিঁপড়ের কামড় বিপন্ন শৈশবকে স্মরণ করায়। আমার সামনে এখন কোনো স্বচ্ছ আয়না নেই, যখনই নিজের মুখ দেখতে ইচ্ছে করে তোমাকেই মনে পড়ে রবীন্দ্রনাথ, তোমাকেই। কিছুই যখন কিছুই না আর, বিশ্বাস হয় গুঁড়ো, গানে গানে ডাক পাঠায় সেই শ্বশ্রু শোভন বুড়ো। ছবিও নয়, মালাও নয়, নয় রচনাবলী, রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি, জিতি, চলি। রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি, জিতি, চলি। শোনালাম রামচন্দ্র পালের একটি কবিতা।
ধন্যবাদ সোমাদিকে।